আসসালামু আলাইকুম। আপনারা অনেকে জানতে চেয়েছেন যে ভুট্টায় সর্বমোট কত কেজি সার লাগে, মানে বিঘা প্রতি A to Z, মানে শুরু থেকে শেষ পর্যন্ত কতটুকু সার লাগে। আবার অনেকেই আমরা না জানার কারণে হয়তোবা মনে করি যে অতিরিক্ত সার প্রয়োগ করলে হয়তোবা অতিরিক্ত ফলন হবে। আবার অনেকেই মনে করি যে না, অন্য অন্য জমিতে হয়তোবা সার লাগে 3-4 কেজি কাঠায় বা বিঘায় হচ্ছে 30-40 কেজি, তাহলে ভুট্টায় হয়তোবা একটু কম লাগতে পারে। এই বিষয়টি আমি প্রত্যেকটা ভিডিওতে একটু করে বলি, কিন্তু স্পেশালিভাবে যারা নতুন চাষি রয়েছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। তবে ভিডিওটি শুরু করার আগে আপনারা যারা আমার চ্যানেলটি এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। শুরুতে আমরা যখন ভুট্টা চাষ করেছি সেইখান থেকে শুরু করে আমরা যেভাবে আর কি সার বপন করি, আমরা ভুট্টা 3 স্টেপে সার প্রয়োগ করি মূলত। প্রথম হচ্ছে বপন করার সময়, দ্বিতীয় হচ্ছে আপনার ভুট্টার বয়স যখন 30 থেকে 35 দিন বা 25 দিন এর মধ্যে একবার, আরেকবার হচ্ছে আমরা 50 থেকে 55 সর্বোচ্চ 60 দিনের ভিতরে বপন করি, যতক্ষণ আমরা ভুট্টার গ্রোথের উপর নির্ভর করে এটা বপন করে থাকি। আর সর্বশেষ একটা বপন করি সেটি হচ্ছে, এটা অনেকেই হয়তোবা 100 জনের মধ্যে 90 জনই আমরা এটা ব্যবহার করি না, আর এটা ব্যবহার করা খুব জরুরি। যদিও আমি এর আগে এইটার কথা বলেছি, সেটা হচ্ছে যে যখন মোচা আসবে সেই সময় কি কিছু ইউরিয়া সার এবং কিছু এমওপি সার বা লাল সার বা পটাশ সার ছিটানোর ব্যাপারে বলেছিলাম। বিঘাপতি হচ্ছে 10 কেজি 10 কেজি 20 কেজি সার। এইটা অনেকেই কষ্ট মনে করি বিধায় আমরা এটা ব্যবহার করি না, তবে এটা খুব জরুরি। তো আমরা যেহেতু শুরুতে যারা অনেক সার প্রয়োগ করেছি, ভুলে হোক আর জেনে হোক আর না জেনেই হোক, মানে বিঘাপ্রতি 60 70 80 100 কেজি পর্যন্ত ব্যবহার করে ফেলেছি, তাদের জন্য মূলত ভিডিওটি। আপনারা এখন হয়তো ভাবতেছেন যে তাহলে আবার সেম ক্যাটাগরির সার দিব কিনা বা কতটুক সার দেওয়া উচিত। আমি আপনাদের যখন আপনারা দেখবেন অবশ্যই একটু খাতা কলম নিয়ে রাখবেন, এতে করে সুবিধা হবে কি, আপনারা তো প্রত্যেকটা ভিডিও দেখেন, তারপরে যখন লিখে রাখবেন আপনাদের সুবিধা হবে, পরবর্তীতে আর আমাকে জিজ্ঞেস করা লাগবে না, কারণ একই ভিডিও আসলে বারবার দিলে অনেকেরই কাছে বিরক্ত লাগে। এই কারণে আপনারা এরপর থেকে যেই বিষয়গুলো জানেন না কমেন্ট করবেন, সেই বিষয়তে আমি অবশ্যই ভিডিও করব, আর সেগুলো সাথ সাথ নোট করে নেবেন। এখন দ্বিতীয় কিস্তিতে যারা সার অলরেডি বপন করেছেন তারা তো করেছেন, আপনারা যারা এখনো করেননি তাদের জন্য হচ্ছে আমার রুল অনুযায়ী, আমি অফিসিয়াল হবে না, আমার নিজস্ব রুল অনুযায়ী আমি যেভাবে সার প্রয়োগ করি, হয় টিএসপি না হলে ডিএপি। আপনার বিঘাপতি হচ্ছে 20 কেজি, ইউরিয়া সার হচ্ছে 20 কেজি এবং জিপসাম হচ্ছে 10 কেজি, ম্যাগনেসিয়াম হচ্ছে 2 কেজি, জিঙ্ক হচ্ছে 1 কেজি এবং সালফার হচ্ছে 1 কেজি। এটা হচ্ছে বিঘাপতি একটা ডোজ। এইটা যদি আপনারা বপন করেন মোটামুটিভাবে কিন্তু আপনাদের ভুট্টার ফলন ভালো হবে। এটা 30 দিন বা 25 দিন বা 35 দিনের মধ্যে এটা বপন করতে হবে। এর দ্বিতীয় সার যদি আমরা 35 দিন দেই, তাহলে তৃতীয় সারটি আমরা ভুট্টার গ্রোথ দেখে, যদি গ্রোথ বেশি হয়ে যায়, আমাদের মানে সার ছিটানোর যে একটা জো, এমনভাবে আমাদের সারটা প্রয়োগ করতে হবে যখন আমরা দেখব যে জমিতে আর গাবলা নিয়ে সার ছিটানোর কোনো অপশন নেই, ঠিক তার 1-2 দিন আগে, মানে তার আগ আগ দিয়ে আমরা সার ছিটিয়ে দেবো। সেটা কত কেজি দেবো সেটাও আমি আগে বলতেছি, জমির উপর নির্ভর করে। 2 কেজি টিএসপি বা ডিএপি 1 থেকে 1.5 কেজি, ইউরিয়া সার হচ্ছে 1 থেকে 1.5 কেজি। এটা যদি আপনারা 3 শতাংশে, তাহলে আমাদের বিঘা প্রতি আসতেছে হচ্ছে 15 15 30 কেজি। টিএসপি বা ডিএপি হচ্ছে 15 কেজি আর ইউরিয়া সার হচ্ছে 15 কেজি। এইটা যদি আপনারা ছিটিয়ে দেন তাহলে মোটামুটিভাবে আপনাদের সারের ডোজ শেষ। এখন ভুট্টা বপন থেকে শুরু করে একদম তোলা পর্যন্ত বা মাড়াই করা পর্যন্ত আমাদের এখানে বিঘা প্রতি সর্বোচ্চ সার প্রয়োগ হয় 200 কেজি। আপনারাও মানে দেখে নেবেন বা বুঝে নেবেন বা আপনাদের ট্রাই করবেন এর আগে কত কেজি দিয়েছেন বা এখন কত কেজি দিচ্ছেন, বা আরও একবার যে আপনাকে দিতে হবে সেখানে আপনি কতটুকু দিবেন, সব মিলে যেন আপনার বিঘা প্রতি সর্বোচ্চ আপনার 200 কেজি সার প্রয়োগ হয়। এতে করে আপনাদের ভুট্টার মোটামুটি ভালো ফলনও আসবে এবং আপনাদের অপচয় কম হবে। তবে কিছু কিছু জমিতে কিন্তু মাত্র 120 কেজি হলেই হয়ে যায়। সেটা হচ্ছে জমি ভেদে ভুট্টার উপর নির্ভর করে, এবং যে ভুট্টায় কোনো রোগ ব্যাধি হয় না, আপনারা জানেন যে ভুট্টা শুরু থেকে শেষ পর্যন্ত ভালো, সেসব জমিতে কিন্তু মাত্র 120 থেকে 150 কেজিতেই মেকআপ করা যায়। যা আপনারা যারা বুঝতে পারেন না যে আপনার জমির গ্রোথ ভালো নাকি খারাপ, সেক্ষেত্রে কমেন্ট করিয়েন, আমি আপনাদের এই বিষয়ে একটা ভিডিও তৈরি করব যদি আপনারা চান আর কি। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।